আর আমাদের চলে এসেছে ছাদের উপরে। ছাদে কিছু আমাদের ড্রাগন গাছ আছে, তো ফল কিছু হয়েছে, ছোট ফল বড় হয়েছে, কিছু পেকেও গেছে। তো ফলগুলো আজকে তুলবো। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ড্রাগন ফলগুলো কেমন হয়েছে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিও লাস্ট দেখতে থাকো। এই দেখতে ড্রাগন ফল কত সুন্দর লাল হয়ে গেছে একদম, অনেকগুলোই হয়েছে, পেকে গেছে অনেকগুলোই। তো সেগুলো সব তুলবো।
শর্ট ভিডিও ছাড়বো। চাপি চলে
চালু করে দিয়েছো?
দেখা যাচ্ছে দিকে
আর চলে এসেছি। এই যে গাছগুলো রয়েছে সব ওটা রয়েছে, অনেকগুলো পেকে গেছে, এগুলো সব তোলা হবে। আমাদের সোনু চলে এসছে,
এটা হুম হুম।
আর আমি এগুলোকে তুলবো একটা একটা করে। কাঁটা কিন্তু প্রচণ্ড কাঁটা আছে গাছগুলোতে, তো সাবধানে তুলতে হবে।
লাল হয়ে গেছে।
ফলগুলোতে পিঁমড়েও লেগে গেছে প্রচুর, সেই লাল পিঁমড়ে। ফলগুলো তোলা হয়ে গেলে কিন্তু সার, আবার সার দেওয়া হবে। আমাদের সোনু চলে এসছে একটা ঝুড়ি নিয়ে।
এদিকে দেখো নিচে
এর নিচে এগুলো হয়েছে, ছোটো হয়েছে নিচে এগুলো,
ওইদিকে সেটা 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 দেখো, ফুলগুলো দেখা, ফুলগুলো
কিছু ফুল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ ফুলটা কত সুন্দর ফুল হয়েছে।
দেখা সেদিকে কিছু আছে।
আর ওই নিচের দিকেও ফুল হয়েছে কিছু, একটা গাছেতে দুটো তিনটে করে ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছি। দেখো পরপর তিনটে ফুল হয়ে আছে।
দাঁড়া, যেতে দে, কাঁচার ফেলে।
আর ওদিকেও কিছু আছে, ওদিকেও কটা গাছ আছে।
দাঁড়াও।
আর একটা
ফলটা হয়ে যাওয়ার পরে পিছন দিকে এগুলো সব শুকনো হয়ে যায়। আর এই ধারেও কটা আছে, দুটো তিনটে রয়েছে এদিকে।
বাবু নিয়ে
এই যে নিচের দিকে হয়ে আছে একটা, এটা একটু বড় আছে। ফল পেকে গেছে, কদিন ধরেই তুলে তুলে তোলা হয়নি, তো নরম হয়ে এসছে। আর ছাদের উপরে ইঁদুরও প্রচুর আছে, ইঁদুরেতেও নষ্ট করে দিচ্ছে।
এই দেখে নাও, এই অনেকগুলো হয়েছে।
নৌকোতে তুলতে হবে।
আমাদের সোনু নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ ঝুড়ি করে পুরো ঝুড়ি ভর্তি।
এমন করে কাটবে, এমন করে কাটবে, এমন করে
আমাদের সোনু দেখাচ্ছে কীভাবে কাটতে হবে। তো কেটে খাওয়া হবে, খেয়ে দেখবো কেমন। আমাদের এই ড্রাগন ফলগুলো অ্যাকচুয়ালি লাল, আর লালগুলোই কিন্তু খেতে ভালো লাগে, মিষ্টিও লাগে। অন্যগুলো খেয়ে দেখা হয়নি কীরকম, অনেক রকমই তো থাকে, হলুদ কালার থাকে, সাদা থাকে।
দেখো এমন করে কাটবে, এই যে এবার
আমার মনে হয় সবথেকে এইটাই খেতে ভালো, লালটা। তো একটা কাটবো, কেটে খেয়ে দেখবো কেমন লাগে।
আম
হুম, দাঁড়া,
আম।
একটু সরে দাঁড়া, সরে দাঁড়া দিকে, বাস বাস বাস, পড়ে যাবে কিন্তু।
আ
এবার হাতে তুলে নে, এবার হাতে তুলে নে, ওইটা হাতে তুলে নে।
হুম এইটা।